যারা টাইম ফার্ম মাইনিং সাইটে কাজ করছি, আজকের এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের দেখিয়ে দেবো যে টাইম ফার্ম মাইনিং সাইটের যে ওরাকল অফ টাইম, অর্থাৎ আজকের যে অ্যান্সারটি, সেই অ্যান্সারটি কী এবং অ্যান্সারটি দিয়ে আমরা কীভাবে এখান থেকে যে এক লাখের রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আমরা সংগ্রহ করতে পারি। প্রথমে আমি আমার টাইম ফার্ম মাইনিং সাইটে প্রবেশ করি। টাইম ফার্ম মাইনিং সাইটে প্রবেশ করার পর আমাদের এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর এখানে আমাদের যে স্টার্ট অপশনটি চলে আসবে, আমরা স্টার্ট অপশনে ক্লিক করে আমাদের ফার্মিংটি স্টার্ট করে নেব। এরপর এখান থেকে আমাদের যে টাস্ক অপশনটি আছে, টাস্ক অপশনে আমরা এখানে টাস্কগুলো কমপ্লিট করে নেব। তারপর এখানে যে আর্ন অপশনটি আছে, আমরা আর্ন অপশানে ক্লিক করব। আমি এখন আর্ন অপশানে ক্লিক করছি। আর্ন অপশানে ক্লিক করার পর এখানে দেখবেন যে ওরাকল অফ টাইম নামে যে অপশনটি আছে, আমরা এখানে ক্লিক করব। আমি এখন ওরাকল অফ টাইমে ক্লিক করছি। ওরাকল অফ টাইমে ক্লিক করার পর আজকে যে অ্যান্সারটি আমরা অ্যান্সারের ঘরে বসিয়ে দেব। আমি এখন অ্যান্সারের ঘরে অ্যান্সারটি বসাবো। এর আগে এর জন্য আমাদের এখানে যে ডেটের চিহ্নটি আছে, আমরা এখানে ডেটের চিহ্নর পরে ক্লিক করব। আমি এখন এই ডেটের চিহ্নর পরে ক্লিক করছি। ডেটের চিহ্নর পরে ক্লিক করার পর আমাদের আজকের যে অ্যান্সারটি, আমরা এখানে অ্যান্সারটি বসিয়ে দেব। এর জন্য প্রথমে আমরা সাল দেব দুই হাজার উনিশ, মাস দিব জুলাই এবং তারিখ দিব একুশ। আমাদের আজকের অ্যান্সারটি হলো একুশ জুলাই দুই হাজার উনিশ। এই অ্যান্সারটি দেওয়ার পর এখানে যে সেট বাটনটি আছে, আমরা এই সেট বাটনে ক্লিক করব। আমি এখন সেট বাটনে ক্লিক করছি। তারপর আমি স্ক্রিনের পরে আপনাদের আবারও ডেটটি লিখে দিচ্ছি। দেখেন উনিশ জুলাই, উনিশ জুলাই, উনিশ না একুশ জুলাই। আজকের অ্যান্সারটি আমি স্ক্রিনের পরে লিখে দিলাম। দেখেন একুশ জুলাই দুই হাজার উনিশ। এই অ্যান্সারটি দেওয়ার পর এখানে যে চেক the date নামে অপশনটি আছে, আমরা চেক the date অপশানে ক্লিক করব। আমি এখন চেক the date অপশানে ক্লিক করছি। দেখেন চেক the date অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার অ্যান্সারটি সঠিক আছে বিধায় এখানে ক্লেম অপশন চলে আসবে। আমরা এখন এই ক্লেম অপশানে ক্লিক করব। আমি এখন এই ক্লেম অপশানে ক্লিক করছি। ক্লেম অপশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার রিওয়ার্ডটি যোগ হয়ে যাবে। আমি আপনাদের যেভাবে দেখিয়ে দিলাম, আপনারা একইভাবে এই কাজটি করে ফেলুন, তাহলে এখান থেকে আপনারা খুব সহজেই যে এক লাখের যে রিওয়ার্ডটি আছে সেই রিওয়ার্ডটি আপনারা সংগ্রহ করতে পারবেন। আর যারা যারা এখন এই প্রজেক্টে অংশগ্রহণ করেন নাই, আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে Joining Link থাকবে। জয়েনিং লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই প্রজেক্টে খুব সহজে অংশগ্রহণ করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।